বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের Facebook এ কিভাবে ভিডিও আপলোড করতে হয় তার বিষয় নিয়ে কিছু কথা বলবো। যেরকম তোমরা সঠিকভাবে ভিডিওটা তোমরা পোস্ট করছো বা টাইটেল কিভাবে লাগাবে, হ্যাশট্যাগ কিভাবে লাগাবে, ডিসক্রিপশন কিভাবে দেবে, ভিডিওর সাইজটা কি দিতে হয়, তো তার ওই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা সঠিকভাবে কি কাজ করলে তোমাদের ভিডিওটা একদিন হলেও ভাইরাল হবে, যে হোক আজকে হোক এক মাস পরে হোক, তো তোমরা যদি সঠিকভাবে কাজ করো, সঠিক নিয়ম নিয়ে কাজ করো, তো তোমাদের ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তো চলো ফোন স্ক্রিনে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়, কিভাবে হ্যাশট্যাগ লাগাতে হয়, কিভাবে ডিসক্রিপশনটা লিখতে হয়, কিভাবে টাইটেল দিতে হয় অ্যান্ড কিভাবে থাম্বনেল লাগানো হয়। তো চলো আমরা ফোন
তো আমি ফোনের স্ক্রিনে চলে আসলাম। ফোন স্ক্রিনে আসার পরে ফার্স্ট তোমাদের যেটা কাম, তোমরা একটা ভিডিও সিলেকশন করো। তো এখানে পোস্টে গেলে যাওয়ার পরে যে কোনো আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি বলছি, এখান থেকে একটা ভিডিও তুমি তুলে নিলে। তো আমি সিম্পল এই ভিডিওটা তুলে নিলাম। নেওয়ার পরে এটাকে এখানে নেক্সট করলাম। নেক্সট করার পরে তো এখানে যে তোমাদের কাজ, এখানে ভিডিও টাইটেল দিতে হবে। তোমাদের মেন কাজ হলো ভিডিও টাইটেল। তো ভিডিওর টাইটেল তোমরা কিভাবে দেবে? তো ভিডিওর টাইটেল যেটা তোমাদের এই ভিডিও তোমরা বানিয়েছো, ধরো আমি এই ভিডিওটা বানাচ্ছি যে Facebook এ কিভাবে ভাইরাল হবে, ভিডিও কিভাবে ভাইরাল হবে। তো আমি এখানে লিখলাম Facebook viral video. তো আমি ভিডিওর টাইটেল দিলাম, দেওয়ার পরে এখানে ডট ডট দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কি করলাম, নিচে চলে আসলাম। তারপরে আমাদের মেন যেটা কাজ হলো হ্যাশট্যাগ। তো এখানে হ্যাশট্যাগে আসার পরে এখানে তোমাদের Facebook রিলেটেড ভিডিও, তো এখানে ফার্স্ট তোমরা Facebook লিখবে। তো Facebook যখন তুমি এখানে লিখলে, দেখো এখানে আছে Facebook রিলস, এখানে দেখো Facebook video, Facebook page, Facebook viral. তো আমরা এখানে যে কোনো একটা সিলেকশন করে নিলাম যে Facebook viral. তো একটা হ্যাশট্যাগ হয়ে গেল আমাদের। তো আমরা আরেকটা হ্যাশট্যাগ দেবো। তো আরেকটা হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমরা আবারও লিখবো Facebook. কিন্তু যখন তোমরা হ্যাশট্যাগটা লাগাবে তখন কিন্তু স্পেস দিতে পারবে না, হ্যাশ লাগিয়ে এখানে কোনো একটা স্পেস দিবে না। দেখো আমি ভালো করে লক্ষ্য করবে, আমি কিন্তু কোনো স্পেস দিচ্ছি না। তো কিভাবে তোমরা হ্যাশট্যাগ লাগাবে, তো এরকম করবে Facebook রিলস ভাইরালস। তো এটা তোমরা নিলে, নেওয়ার পরে তোমরা এখানে আরও একটা হ্যাশট্যাগ লাগাতে পারো। তো এখানে আমি Facebook রিলস লাগিয়ে দিলাম। তো এখানে তোমরা 3টা বা 4টা হ্যাশট্যাগ লাগাতে পারো। তো এখানে তোমাদের যেটাই আছে, তোমরা এখানে আরেকটা নিজের নাম যেটা আছে নিজের নামের একটা হ্যাশট্যাগ লাগিয়ে দেবে। যেরকম আমার নাম আছে শুভদীপ, তো subodip dey। তো সব সময় এটা খেয়াল রাখবে যে এখানে কোনো স্পেস হওয়া যাবে না, তো স্পেস ছাড়া তোমাদেরকে কাজ করে যেতে হবে। তো এটা যখন হয়ে গেল, তো নেক্সট যেটা তোমাদের কাজ সেটা হলো এখানে শেয়ার টু গ্রুপ। তো এটা তোমাদের অবশ্যই এই কাজটা তোমাদের করতে হবে। তো এইখানে তোমাদের যে কোনো এক জায়গায় তোমাদেরকে শেয়ার করতে হবে তোমাদের নিজের ভিডিওটাকে। তো তোমরা তিনটা গ্রুপে শেয়ার করতে পারো। তো আমি এখানে তোমাদেরকে জাস্ট করার জন্য এখানে আমি একটা গ্রুপে শেয়ার করে দিচ্ছি। তো আমার নেট প্রবলেম, তার জন্য স্লো হচ্ছে। তো এখানে আমি একটা গ্রুপে শেয়ার করে দিলাম। তো এখানে তোমাদের লোকেশন, যেটা তোমাদের এরিয়া আছে তার একটা লোকেশন তোমরা দিয়ে দিবে, যে ভিলেজ হোক বা এই হোক। তো আমি এখানে কোকরাঝাড় দিয়ে দিচ্ছি, কোকরাঝাড়। তো প্রথমে বলছি আমার নেট স্লো হওয়ার কারণে এত টাইম নিচ্ছে। তো দেখো এখানে কোকরাঝাড় চলে এসেছে। তো কোকরাঝাড় চলে আসার পরে এখানে তোমরা ট্যাপ করে দিলে তো তোমাদের 2 নম্বর কাজটা হয়ে গেল। তো তোমাদের 3 নম্বর যেটা কাজ তোমাদের হলো playlist, add to playlist. তো তোমরা এখানে একটা প্লে লিস্ট বানিয়ে নেবে। যদি প্লে লিস্ট না বানাতে পারো তো প্লে লিস্টের কীভাবে প্লে লিস্ট বানাতে হয় সেটা তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে, তাহলে তোমরা দেখতে পারবে যে কীভাবে প্লে লিস্ট বানাতে হয়। তারপর অ্যাড এ পোল, তো এইখানে যে আছে এই অপশনটাতে তোমাদের একটা কাজ করতে হবে। এইখানে যে তোমরা এখানে দিতে পারো ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিও কেমন, সরি দুইবার কেমন কেমন হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, তো এখানে দিতে পারো ভালো, এখানে দিচ্ছ মোটামুটি। তো এখানে দেওয়ার পরে তোমরা এখানে সেভ করে দিতে পারো। তো তোমাদের 4 নম্বর কাজ হয়ে গেল। তো অ্যাড আর লেভেল, তো এটা তোমাদের করতে হয় না, এখানে বুস্ট পোস্টটা অন করে দেবে তোমরা, আর এটাকে অবশ্যই পাবলিক করে দেবে। তারপরে কপিরাইট চেক, তো কপিরাইট চেক যেটা আছে এটা তো তোমাদের এনাবেল করাই থাকবে, তো এনাবেল করে নিবে। আর অটো ক্যাপশন যেটা আছে তোমরা সবসময় অটো ক্যাপশনটা অন রাখবে, এতে কি হবে তোমাদের ক্যাপশনে যেটাই এটা তোমাদের থাকবে না। তো তারপরে নিচে যেতে পারো, স্টার অন করে দিতে পারো। তো এতটুকু কাজ করার পরে তোমরা এইখানে শেয়ার নাও করতে পারো, তাহলে তোমাদের যে ভিডিওটা আছে ঠিকঠাকভাবে তোমাদের ভিডিওটা আপলোড হবে। তো এতে তোমাদের কি হবে যে নেক্সট যে তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো ভিডিওটা যেটা তোমাদের বেস্ট প্র্যাকটিস, যেরকম আমি তোমাকে একটা আমার ভিডিওতে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা আছে, এই ভিডিওটা যে এইখানে আছে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, এখানে টাচ করার পরে তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে বেস্ট প্র্যাকটিস বলে কিছু একটা অপশন থাকে, এখানে সি অল করার পরে এইখানে তোমরা দেখতে পারবে কিপ it up এখানে আছে। যেরকম তোমাদের ফার্স্ট কাজ, তোমরা যখন ভিডিওটা ছাড়বে, ছাড়ার পরে তোমাদের ভিডিওটা তোমাদের স্টোরিতে দিতে হবে। তো এখানে দেখো আমি দিয়েছি, আমার গ্রিন টিক এসেছে। আমি যেরকম তোমাকে ওখানে বললাম গ্রুপে দেওয়ার জন্য, তো আমি গ্রুপে দিয়েছি, তার জন্য গ্রিন টিক এসেছে। তারপরে আমি ভিডিওতে ডিসক্রিপশন লিখেছি, যেরকম আমি টাইটেল লিখেছি ওখানে হ্যাশট্যাগ লিখেছি, তো ডিসক্রিপশনটাও হয়েছে ভিডিওতে, তো হওয়ার জন্য আমার গ্রিন টিক হয়েছে। তো হ্যাশট্যাগ লাগিয়েছি, তার জন্য আমাদের গ্রিন টিক এসেছে। আর ভিডিওর সাইজ যেটা তোমাদের সব সময় ভিডিওর সাইজটা 720 পিন নিচে উপরে রাখতে হবে বা ভিডিওর কোয়ালিটি। তারপরে তোমাদের ভিডিওটা লং ভিডিও হলে 3 মিনিটের উপরে করতে হবে। তো আমার ভিডিওটা 3 মিনিটের উপরে আছে, তার জন্য গ্রিন চিহ্ন আছে। আর ভিডিওর যেটা হয়, যেটা Facebook এর ভিডিওর সাইজ হয়, সেটাও আমি ঠিক করেছি, রেশিও যেটা, এটা তোমাদের এডিটিং করার টাইমে তো এই কাজটা তোমার রেশিওটা করতে হবে 9.16 অর বা 4.5। তো এটা কীভাবে করা হয় এটাও নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর add comment or reply, add comment on your video, তো এই কাজটাও তোমরা আমি করেছি, তার জন্য আমার ভিডিওতে সবগুলো গ্রিন টিক এসেছে। তো তোমরা যখন ভিডিওটা আপলোড করবে, আমি যে যেভাবে বলেছি তোমাদেরকে, তো ওইভাবে ভিডিওটা তোমরা আপলোড করো, তো সব তোমার গ্রিন টিক আসলে তো আজকে না হোক কালকে হোক তোমার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তো আশা করি বুঝেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবে, আর আমার এই পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই একটা ফলো করে দিয়ে যাবে। তো চলো, বন্দে ভারত, জয় হিন্দ।